নমস্কার। আজকের মর্নিং ABC লাইভে এসে আমার খুব ভালো লাগছে। অগ্নি বড়িয়া কনভারসেশনস, আপনি লাইভটা দেখছেন Revsportz Bangla র পেজ থেকে। এবং বড়িয়া মজুমদারকে আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আজকে সকালের ABC লাইভটা আমরা কেন করছি, এটা আমার একটা বড় প্রশ্ন। মানে আফগানিস্তানের সঙ্গে আমরা করছিলাম কারণ আফগানিস্তানে মুজিব আছে, নাবি আছে, ক্যাপ্টেন রাশিদ খান, রহমানুল্লাহ গুরবাজের মতো প্লেয়ার রয়েছেন, ফাজল ফারুকি এত ভালো বোলিং করছেন। সে আফগানিস্তানকে 47 রানে সুপার এইটের প্রথম ম্যাচে হারিয়ে দিলাম টি-20 ওয়ার্ল্ড কাপে। আজ সুপার এইটে আমাদের প্রতিপক্ষ বাংলাদেশ। এইবারে যারা জানেন যারা জানেন না, কালকে ইন্ডিয়া বাংলাদেশ নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, আমার ফেসবুক পেজে দিয়েছিলাম, তাতে প্রচুর লোক গালাগালি দিচ্ছেন আমাকে, বলছেন আপনার পেজ আমরা আনফলো করে দিলাম। কিন্তু মানে আচ্ছা আপনি বলুন, আপনি একজন নিউট্রাল সমর্থক হয়ে বলুন, আমি ভুল কি বলেছি? 2007-এর পর ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ আমাদের কিছু করতে পারেনি। 2011-র প্রথম ম্যাচে টুর্নামেন্টের বীরেন্দ্র সেহবাগ মানে মেরে তক্তা করে দিয়েছিল। তারপর থেকেই বাংলাদেশ আর আমাদের সঙ্গে কিছু করতে পারেনি। একটা টেস্ট প্লেইং নেশন নামতে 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 কোথায় চলে গেছে। সো বরিয়াদা, let's put things in bit of perspective. এই বাঙালি আবেগ, বাঙালি ইমোশনকে সরিয়ে রেখে যদি তোমায় জিজ্ঞেস করি, on paper does it look like a 95 or 80-20?
আমি দেখছি, অগ্নি শেয়ার করে দাও বাবা শোটা Revsportz Bangla থেকে তোমার পেজে।
হ্যাঁ হ্যাঁ, ও আমি সেটাই করছি।
হ্যাঁ, আমি দেখছি অগ্নি আর দেবাশিস দুজনেই যোগী হয়ে গেছে, মানে একেবারে বাংলাদেশের বিরুদ্ধে দুজনে একটা মানে আন্দোলন চালিয়ে দিয়েছে যে বাংলাদেশ ক্রিকেট কি করছে, ইন্ডিয়ার বিরুদ্ধে কম্পিট করতে পারছে না। ওদিকে দেবাশিস বলছে সমগ্র বাংলাদেশ মিডিয়ার সাথে বসে খেলা দেখবে এবং ইন্ডিয়ার কোনো চান্সই দেবে না, ইন্ডিয়া বাংলাদেশকে ইজিলি হারিয়ে দেবে। অগ্নিও তাই বলছে। আমি কিন্তু এত কথা বলছি না, জানেন তো, আমি এত কথা একদম বলছি না। আমি বলছি বাংলাদেশ একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ক্রিকেট প্লেইং কান্ট্রি। হ্যাঁ, তাদের ক্রিকেট আস্তে আস্তে 2007 থেকে যেখানে পৌঁছাবার কথা ছিল সেখানে যায়। তাদের ক্রিকেট সাকিব আল হাসান এবং তামিম ইকবালের মধ্যে ঝগড়ার মধ্যে সীমাবদ্ধ থেকে গেছে। তাদের ক্রিকেট আমরা দেখেছি অভ্যন্তরীণ গন্ডগোলের মধ্যে সীমাবদ্ধ থেকে গেছে। আমরা দেখেছি বারবারই যখন বাংলাদেশ আশা জাগিয়েছে, কোনো না কোনো প্রবলেমের কারণে তারা সেই আশা পূর্ণ করতে পারেনি। আমরা যদি গত ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রেও দেখি, এই ধরনের কন্ডিশনে বাংলাদেশ অনেক বেটার খেলা উচিত ছিল, সেটা তারা খেলে উঠতে পারেনি। এই ওয়ার্ল্ড কাপেও এখনো অবধি বাংলাদেশ যে ক্রিকেটটা খেলেছে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তারা কম্পিটই করেনি। সো বাংলাদেশ ক্রিকেট নিয়ে উচ্ছ্বাস করার মতো কোনো জায়গা অন্তত আমি দেখিনি। হ্যাভিং সেড that, এই টিমে কিন্তু ভালো প্লেয়ার বেশ কয়েকটা আছে, তারা কেন পারে না? তাসকিন আহমেদ ফর এক্সাম্পল বড় ম্যাচে কেন জ্বলে উঠতে পারছে না? সাকিব কেন লিডারশিপটা নিতে পারছে না? এই প্রশ্নগুলো তোলা যায়। আজকে ইন্ডিয়া হেরে গেলে সেটা অঘটনই হবে, এবং সেই অঘটনটা যদি এখনো প্রায় 30 বছর ক্রিকেট খেলার পরে, যেখানে প্রচুর পরিমাণ টি-20 তারা খেলে, নিজেদের দেশে বিপিএল খেলে, বাকি দেশগুলো লিগ খেলে, সাকিবের মতন লোকজন, মুস্তাফিজের মতন লোকজন এসে এখানে আইপিএল খেলে। তো এত টি-20 ক্রিকেট খেলার পরও এই প্রোগ্রেসটা না হওয়া, সেটা কিন্তু ইম্পর্টেন্ট এবং এই কথাটা মানতে হবে। হ্যাঁ, অগ্নি মজা করে বলেছে, দেবাশিস তার নিজের মানে একটা ইনেট মজার মতন করে বলেছে, বাট কথাটা তো সত্যি।
দেবাশিস দাকে ছেড়ে দাও, দেবাশিস দাকে ছেড়ে দাও। আমি বলছি, যারা যারা দেখছেন আমাদের Revsportz Bangla তারা সবাই জানেন। দেবাশিস সেন নমস্কার, অমর্ত্যবাবু সুপ্রভাত, কাকে সাপোর্ট করছেন লিখুন। দেবাশিস দা ওখানে গিয়ে মানে ফাটিয়ে কাভারেজ করছে তরফ থেকে, শুধু তাই নয়, দেবাশিস দার মধ্যে ওইসব মানে বরিয়াদা এত সুন্দর করে নিউট্রালি, মানে বরিয়াদার আরেক নাম এস জয়শঙ্কর হতে পারতো, মানে ইন্ডিয়ার ডিপ্লোম্যাট মিনিস্টার, মানে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার। বরিয়াদা খুব সুন্দর করে মানে ডিপ্লোম্যাটিক্যালি রাহুল দ্রাবিড় যেরকম শোয়েব আক্তারের 158 গতির পেস বলে এভাবে ঠুকে দিতেন, শোয়েব আক্তার পরে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আমি বলছি তোর ব্যাটের সাইজেই আরে এত চওড়া কি করে হয়, কোনো স্টাম্পে গিয়ে বল লাগছে না, পায়ে গিয়ে লাগছে না, এলবিডব্লিউ হচ্ছে না। সো বরিয়াদা ডিফেন্ড করছে। বাট হ্যাভিং সেড that, বরিয়াদা যেটা বললো সেটা কিন্তু একদমই সত্যি। আফগানিস্তান ম্যাচের আগেও বরিয়াদা বলছিল এবং আমিও বলছিলাম 55-45 on paper in favour of India, কারণ Afghanistan is a very strong T20 side. Having said that বরিয়াদা, এবং এই অভ্যন্তরীণ কলহ বলো বা যাই বলো, তামিম ইকবাল সাকিব যাদের একসঙ্গে থাকার কথা ছিল, একসঙ্গে লিডারশিপ তুলে নেওয়া উচিত ছিল রোহিত বিরাটের মতো, যে আমাদের মধ্যে ঝামেলা যাই হোক আমরা ইন্ডিয়ার হয়ে একসাথে ওপেন করি। The two best batsman of India, they have to open in the T20 World Cup, world কাপের মতো মঞ্চে। আরেকটা প্রশ্ন যেটা স্বাভাবিকভাবে উঠে আসছে বরিয়াদা, সেটা হচ্ছে অনেকে যেটা বলছে,
একটাই জিনিস অগ্নি, আজকে রোহিত আর বিরাটের মধ্যে ঝামেলা হলে নরেন্দ্র মোদী তো সেটা সলভ করেন, তো তামিম ইকবালের ঝামেলাটা প্রেসিডেন্ট হাসিনাকে সলভ করতে হয়েছিল কেন? মানে এটা তো তারা তো অ্যাডাল্ট, ক্রিকেট বোর্ড সলভ করতে পারে, তাই জন্য তো একটা ক্রিকেট বোর্ড আছে। তো ক্রিকেট বোর্ড দিব্যি সলভ করতে পারে, দুজনকে বসিয়ে তামিম বলো সাকিব বলো, তামিম কেন ছেড়ে দিচ্ছে, কি হচ্ছে, গন্ডগোলটা কি, সব করতে পারে। আগের ক্রিকেটারদের মধ্যে <clears throat> Mashrafe এখন রাজনীতি টাজনীতি করেন, তিনি করতে পারেন। হঠাৎ প্রেসিডেন্ট হাসিনার কাছে তামিম ইকবাল পৌঁছে গিয়েছিলেন, প্রেসিডেন্ট বলছেন যে না তুমি রিটায়ার করো না, কন্টিনিউ করো। মানে আজকে রোহিত বিরাটের গন্ডগোলটা তো নরেন্দ্র মোদী সলভ করবে না বা মমতা ব্যানার্জি সলভ করবে না। সো হঠাৎ এইটা আমি বুঝতে পারিনি। আমি গত ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রেও আমার কাছে এটা একটু অদ্ভুত ঠেকেছিল যে প্রেসিডেন্টকে দুজন প্লেয়ার বা একজন প্লেয়ারের প্রবলেম সলভ করতে হচ্ছে, এটা একটু দৃষ্টিকটু লেগেছে।
না না অ্যাবসলিউটলি, এবং আমার মনে হয় এটা একটা প্রমাণ বরিয়াদা, যেটা তুমি বলছিলে যে Bangladesh itself is very passionate about its cricket, মানে গোটা Bangladesh
They love it.
একদম অ্যাবসলিউটলি। এবং মানে এই যে ফ্যানদের যে আবেগের বহিঃপ্রকাশ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি, অনেক ক্ষেত্রেই সেটা শালীনতার সীমা লঙ্ঘন করে যায়, কালও গেছে। এবার এই এক্সকিউজ গুলো দেওয়া না বন্ধ করুন। আম্পায়ারকে চুরি করে ম্যাচ দিচ্ছে, আম্পায়ারকে ভাঁড়িয়ে ম্যাচ দিচ্ছে, ব্রুস অক্সেনফোর্ড, রিচার্ড ক্যাটেলবরো, এগুলো বুঝুন, এরা নিউট্রাল আম্পায়ার। ওয়ার্ল্ড কাপে কোনোদিন ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচে কোনো বার ইন্ডিয়া থেকে আম্পায়ার বাংলাদেশ থেকে আম্পায়ার আসেনি। আইসিসি এভাবেই আম্পায়ারদের অর্গানাইজ করে। ইংল্যান্ড থেকে, অস্ট্রেলিয়া থেকে, জিম্বাবুয়ে থেকে, ওয়েস্ট ইন্ডিজ থেকে, এই সমস্ত দেশ থেকে কিন্তু আম্পায়াররা আসেন। এগুলো মাথায় রাখবেন। সো এক্সকিউজেস। এবং হ্যাঁ, রোহিত শর্মা আউট ছিলেন না, মানে আপনি যতবারই বলবেন আমি ততবারই বলবো রোহিত শর্মা আউট ছিলেন না। আপনি যতবার বলবেন আমি
না, আমি একটা কথা বলে দিই, 2015 নিয়ে এত কথা, তখন আইসিসির প্রেসিডেন্ট কে ছিলেন? আমাকে এটা উত্তর দিন। আপনি বাংলাদেশ থেকে তো, বাংলাদেশ আইসিসির প্রেসিডেন্ট কে ছিলেন? রোহিত শর্মাকে যখন আলিম দার আউট দেননি, তার পরের দিন আমায় একটা ইন্টারভিউতে বলা হয় যে আইসিসি চোর, এটা বলা হয়। তো আমি বলি যে আইসিসিটা কে? আপনি যিনি বলছেন তিনি কে? মুস্তাফা কামাল তখন আইসিসির প্রেসিডেন্ট, তিনি কে? তিনি তো বাংলাদেশের একজন অত্যন্ত নামকরা নাগরিক এবং মন্ত্রী, তিনি তো তখন আইসিসির প্রেসিডেন্ট। তো আপনি তাহলে বলতে চাইছেন আপনার নিজেরই অর্গানাইজেশন চোর, তা কি অর্গানাইজেশন চালাচ্ছেন আপনি? সো মুস্তাফা কামাল তখন আইসিসি প্রেসিডেন্ট, এটা মেনে নিন না। এটা তো আমি বানাচ্ছি না, এটা তো ঘটনা। এবং আমার করা ইন্টারভিউ ল্যাংহ্যাম হোটেলে তার ঘরে, তাকে এই প্রশ্নটাও আমি করেছিলাম যে আপনারই তো বডি, আপনি তো প্রেসিডেন্ট, তাহলে আপনি এই কথাটা বলছেন কি করে? তো ভারতীয় প্রেসিডেন্ট ছিল না তখন, there was no Indian president of ICC then, Mustafa Kamal president. হ্যাঁ, আপনি বলবেন শ্রীনিবাসন সাহেব কন্ট্রোল করছিলেন, আরে কন্ট্রোল আবার কি? তাহলে মুস্তাফা কামাল ম্যাচের সময় রিজাইন করেননি কেন? যে না এরকম একটা বডি আমি থাকবো না, উনি তো ছেড়ে দিতে পারতেন। প্রেসিডেন্ট তো উনি, বাংলাদেশ এমন তো নয় যে বাংলাদেশের ক্ষমতা ছিল না। সো এই কথাটাই রোহিত শর্মা চুরি করে আউট দিয়ে দিয়েছে, সোয়ানসো এই করেছে। এবার আমায় বলুন না, মহেন্দ্র সিং ধোনি যখন দৌড়ে এসে রান আউটটা করে দিলেন, ওটা কিসের চুরি? আপনারা এক রান করে উঠতে পারলেন না তিনটে বলে, হার্দিক পান্ডিয়ার ক্যাচ ধরা থেকে আরম্ভ করে রবীন্দ্র জাডেজার ওই টাম্বলিং ক্যাচ, তারপরে MS Dhoni এসে রান আউট করে দিয়ে চলে গেলেন, এক রানে বাংলাদেশ হেরে গেল। তো সেটা কি? সেটা তো আমার কথায় অ্যাবসলিউট হারাকিরি। আমরা চোখ বলি, ওটাকে বলে চোখ, ক্লাসিক চোখ। ওই ম্যাচ যদি ইন্ডিয়া না হারে তাহলে কোন ম্যাচ ইন্ডিয়া হারবে? আমি তো হাল ছেড়ে দিয়েছিলাম যে এটা বাংলাদেশ জিতছে, মুশফিকুর রাহিম ওই গোটা সময়টায়, ওইটা যদি বাংলাদেশ না যেতে তাহলে কোনটা জিতবে? নিদাহাস ট্রফি, দীনেশ কার্তিকের ওই নাগিন ডান্স, 29 রান 8 বলে, ওটা যদি সৌম্য সরকার না ডিফেন্ড করবে তাহলে কোনটা করবে? এরকম অগুন্তি উদাহরণ আমরা দিয়ে যেতে পারি যেখানে বাংলাদেশের জেতা উচিত ছিল, তারা জেতেনি। তো নিজের দলকে ক্রিটিসাইজ করুন না, আমরা চোর, ইন্ডিয়া চোর, এ চোর, বি চোর, এসব ফালতু কথা বলছেন কেন?
অলসো the fact বোরিয়াদা, আমি যখন বাংলাদেশের স্কোয়াডটা দেখছি, মানে it is a very strong T20 squad. Najmul Hossain Shanto, এই শান্তকে নিয়ে আমার তোমার কাছে আলাদা প্রশ্ন আছে। Taskin, Liton, Mahmudullah, Mustafizur, Shakib, Shoriful, Soumya Sarkar, I mean it's a very strong squad. এবং এরা সবাই যাদের আমরা বলি এখন একটা নতুন টার্ম চালু হয়েছে টি20 স্পেশালিস্ট। বিশেষ করে আমি এখনো বিশ্বাস করি বরিয়াদা, লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপে যদি লিটন দাস ওই রকম লিটন দাস রান আউট না হতে, লিটন দাস কিন্তু খেলাটা প্রায় বের করে দিয়েছিলেন। লিটন দাস মানে ওই রকম একটা ঝোড়ো 50, মানে আর্শদীপ সিং মোহাম্মদ সিরাজকে দাঁড়াতে দেননি, মানে কি মার মারছিলেন ইন্ডিয়াকে, এবং রান আউট না হলে লিটন ম্যাচটা বার করে দিতেন। এবার লিটন আউট হওয়ার পর অ্যাগেন যেটা তুমি একটু আগে বললে ক্লাসিক চোক, তা Bangladesh team completely fell apart. তো এটাও কি তোমার মনে হয় যে একটা কোথাও বেসিক অসুবিধা হয়ে যাচ্ছে যে dependence on one or two players? কারণ এই ওয়ার্ল্ড কাপেও আমরা দেখলাম এত বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার পর মাহমুদুল্লাহ কেশব মহারাজের এগেনস্টে ওই ম্যাচ বের করতে পারেননি। তো এটাকে তুমি কি বলবে?
দেখো, আমি ওই ম্যাচে মাঠে ছিলাম এবং আমার এখনো পরিষ্কার মনে আছে যে যখন ওই তুমুল বৃষ্টিটা এলো, আমরা রীতিমতো মানে ভয়ে কাঁপছিলাম যে লিটন যা ব্যাট করছে, এই খেলা তো গেল, এই খেলা গেল এবং এখান থেকে তার মানে ইন্ডিয়ার ক্যাম্পেইন will be derailed, কারণ পার্থে ইন্ডিয়া সাউথ আফ্রিকার কাছে হেরেছে এবং ওইখানে বাংলাদেশ যে খেলা, সেই খেলা বাংলাদেশ বার করতে পারেনি। আবারও উদাহরণ যে it's a classic চোখ, তারা কি বিশ্বাস করে যে আমরা ইন্ডিয়াকে হারাতে পারবো? Mentally are they strong enough যে আমরা ইন্ডিয়াকে হারাতে পারবো? লিটনের ওই ইনিংসটা ওয়াজ ফ্যান্টাস্টিক। এবং তুমি যদি তখন আমার টুইট গিয়ে দেখো, যখন বৃষ্টি পড়ছে আমি ওই স্টেডিয়ামে আমি হসপিটালিটি বক্সে বসেছিলাম, কারণ তখন তো ব্যান চলছিল, সো আমি অ্যাক্রিডিটেশন নিইনি, যদিও আমি বিদেশে অ্যাক্রিডিটেশন নিতে পারতাম, বাট আমি হসপিটালিটি বক্সে বসে ক্রমাগত আমার টিমকে বলে যাচ্ছিলাম যে this is a game for Bangladesh to lose, and they lost it, they lost it. Liton Das out হওয়ার পরে পুরো ভেঙে পড়লো। কেন বারবার এই ঘটনাটা ঘটলে? আমি তো বলবো ইন্ট্রোস্পেক্ট করো, নিজের দিকে দেখো, অন্য দলকে ও চুরি করছে, ও আমাদেরকে জোর চুরি করে হারিয়ে দিচ্ছে, এইসব বলে স্তুতি বা স্তোক দেয়া হচ্ছে নিজের দলকে বা অজুহাত দেয়া হচ্ছে। অজুহাত যদি দেন তাহলে উন্নতি হবে না। আমরা কিন্তু বলছি যে আমাদের টিমে রোহিত বিরাট ভালো খেলছে না, আমরা বলছি শিবম দুবেকে পাল্টানো উচিত, আমরা বলছি এই দল এখনো আমরা সেমিফাইনালের বিয়ন্ডে দেখছি না, আমরা কিন্তু ক্রিটিক্যাল হচ্ছি। আপনারা হচ্ছেন না কেন? আপনাদের কাছে সব ভালো কেন? হেরে গেলেই ইন্ডিয়া চুরি করে জিতছে, এইসব ফালতু কথা বলছেন কেন? কেউ চুরি করে যেতে না, আর যদি করে, যদি আইসিসি ডমিনেট করে, বেশ করছে, আপনার প্রবলেম আছে, আপনি গিয়ে টাকা জোগাড় করে করুন। আমরা ফিফাতে দেখেছি আমাদের বিরুদ্ধে কি হয়েছে, আমরা দেখেছি চুরি করে গোল দিয়ে হারিয়ে দেওয়া হয়েছে বারংবার, তার কারণ ইন্ডিয়া ফুটবলে ডমিনেট করে না। আইসিসি আজ ইন্ডিয়া ডমিনেট করছে, তাদের দমে করছে, কেউ দয়া করে করাচ্ছে না, বেশ করছে।
যদি বাজে কথা বলেন তার উত্তর এরমই হবে, বেশ করছে। ইন্ডিয়া যদি আজকে আইসিসি ডমিনেট করে, সেটা তাদের নিজেদের দমে করছে, টাকা জোগাড় করছে, কন্ট্রোল করছে, ওয়ার্ল্ড ক্রিকেটকে সাপোর্ট করছে। আমি তাতে কোনো রকম ভুল দেখতে পাচ্ছি না। আপনারা নিজেদের ক্রিকেটটা উন্নতি করুন, কারণ এটাও আমি বলছি, আপনাদের ওখানে এবং নেপালে যে ফ্যান বেস আমি দেখেছি, ভারতের থেকেও বেশি প্যাশনেট। রাত্রি 2টোয় মিরপুর স্টেডিয়ামের বাইরে আমায় গলা জড়িয়ে ধরে একটা টিকিট দিন, ওই রকম ক্রাউড আমি দেখিনি, কলকাতাতেও দেখি না, ইন্ডিয়াতে দেখি না। এইরকম ফ্যান বেস যেখানে রয়েছে, সেই ফ্যান বেসটা বিল্ড করুন, অজুহাত দেবেন না।
এবং ভাস্কর কুমার বোস লিখছেন যে ক্রিকেটের টিআরপি এখন আর নেই, ইউরো আর কোপা দেখছে সবাই, ফুটবল নিয়ে আলোচনা করুন। ভাস্কর বাবু, আপনি Revsportz Bangla র পেজে যদি চোখ রাখেন তাহলে দেখবেন রেগুলার প্রত্যেক দিন আমরা ইউরো আর কোপা নিয়ে কিন্তু আলোচনা করছি এবং আলোচনা করব। বিশেষ করে ব্রাজিলের ম্যাচ যেদিন হবে, আর্জেন্টিনার ম্যাচ যেদিন হবে, মানে মোটামুটি বাঙালি ফুটবল ডায়াসপোরা তো দুই ভাগে বিভক্ত হয়, ব্রাজিল নয় আর্জেন্টিনা। যেমন আমি এখনই বলে দিচ্ছি, আমি ব্রাজিল বরিয়াদা আর্জেন্টিনা, আমি ইস্ট বেঙ্গল বরিয়াদা মোহনবাগান। সো এইরকম আমরা অলরেডি বিভক্ত। সো ব্রাজিল আর্জেন্টিনার সময় ফ্রেন্ডলি ব্যান্টার ইত্যাদি তো হবেই, এবং ইউরো আমরাও ফলো করছি, রেগুলার ফলো করছি, এবং ক্রুশিয়াল ম্যাচেসের আগে, ইউরো সেমিফাইনালের আগে ডেফিনেটলি আমরা বসবো, হয়তো আলাদা এক্সপার্ট নিয়ে বসবো। ইন্ডিয়া কি কোপা আমেরিকার মতো টুর্নামেন্ট, ইন্ডিয়াতে কোপা আমেরিকার মতো টুর্নামেন্ট স্ট্রিম করা হচ্ছে না, এই নিয়ে কিছু বলুন। অগ্নিদা, তুমি আমার স্কুল সিনিয়র, thank you. হ্যাঁ, কোপা আমেরিকা নিয়ে যখন আমরা আলাদা সেশন করবো, আলাদা এবিসি করবো, তখন এই সমস্ত ইস্যুস আমরা ট্যাকল করবো, ইস্যুস নিয়ে হ্যান্ডেল করবো। কিন্তু আপাতত আজকে সুপার এইটে ইন্ডিয়া বাংলাদেশ টি20 ওয়ার্ল্ড কাপে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। বরিয়াদা, আফগানিস্তানের এগেনস্টে,
ওই যে কথাটা বলছে না অগ্নি, স্ট্রিম করা হচ্ছে না। আমি এটা নিয়ে বাই the way একটা ফেসবুক পোস্ট করেছি, তাতে শত এক কমেন্ট আছে।
হ্যাঁ আমি দেখেছি,
আমার একটাই বক্তব্য, যে স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলো আছে, সেটা ধরুন টেলিভিশন চ্যানেলগুলো ছেড়ে দিন, ফ্যান কোডের মতন স্ট্রিমিং চ্যানেল, তারা যদি ইকোনমিক ভায়াবিলিটি দেখে তাহলে তারা করবে। আজকে আপনার আমার মতন লোক এতটাই মাইনরিটিতে যে তারা সেটার ইকোনমিক ভায়াবিলিটি দেখছে না। আপনি ফ্যান কোড তো ব্যবসা, বা টিভি চ্যানেলগুলো তো আলটিমেটলি ব্যবসা, কেউ তো চ্যারিটি করতে আসেনি। তাহলে এটা আমায় বলুন না যে আমি যদি ব্যবসাতে দেখি একটা টুর্নামেন্টের রাইটস নিলে আমি প্রফিট করব, তাহলে তো আমি দেখাবো, এটা তো বিজনেস। আজকে রেভ স্পোর্টসও দেখাবে। যদি একটা ইকোনমিক ভায়াবিলিটি স্টাডিতে দেখা যায় এখান থেকে আমি ব্যবসাতে প্রফিটেবল হব, আমি করব। স্যাডলি আমাদের ফুটবলের এমনই দৈন্য দশা আজকে যে আপনার আমার মতন লোক মার্জিনাল হয়ে যাচ্ছে, যে ভোরবেলা 5টার সময় কটা লোকই খেলা দেখবে, ইকোনমিক ভায়াবিলিটি নেই। অর্থাৎ, এবং সেটা আমার কাছে হিউজলি সারপ্রাইজিং যে আপনি বলতে চান ব্রাজিল দেখতে চায় না, আপনি বলতে চান আর্জেন্টিনা দেখতে চায় না, মেসি দেখতে চায় না, একটা সাইজেবল ভারতীয় পপুলেশন নেই যারা এটা দেখছে। আমি আপনার মতন ইকুয়ালি সারপ্রাইজড, এবং ওই বিভিন্ন জায়গা থেকে লিঙ্ক জোগাড় করে এখান থেকে ওখান থেকে মেসির খেলা দেখার চেষ্টা করছি, আমার টিমও দেখার চেষ্টা করছে। এবং বাই the way, গতকাল the moment Argentina 2-0 জেতে আমরা কিন্তু লাইভ করেছি এবং করবে আমাদের দল। সো অগ্নি যেটা বলছে একদম ঠিক, বাট ওভারঅল বিজনেস সেন্স থেকে দেখুন, আজ আমি পয়সা খরচা করলে is there return or is there no return, সেইটার উপর ডিপেন্ড করবে কিন্তু খেলাটা দেখানো দেখানো না।
একদম।
অন্য কোনো এটা আজকে ফ্যান কোর্টকে গিয়ে যদি বলেন আপনি মেসি ভক্ত, সে বলবে না না আমার কিচ্ছু আসে যায় না। আমি যদি দেখি এখানে আমি রিটার্ন পাচ্ছি আমি দেখাবো, আমি তো ব্যবসা করতে এসেছি। সো তার মানে ইকোনমিক ভায়াবিলিটির জায়গাটা নেই। আর আমার কাছেও আপনারই মতন এটা প্রচন্ড surprise.
Right. Dhrubajyoti Chakraborty লিখেছেন, বরিয়াদা এটা তোমারও প্রশ্নটা completely your zone, let's come back to India Bangladesh Super 8 T20 World Cup. Dhrubajyoti Chakraborty লিখছেন, শিবম দুবের কি বল করা উচিত? তাহলে হয়তো, হ্যাঁ আমি কমেন্টে দেখেছি, তাহলে হয়তো উনি ব্যাটিং ফিল্ডিং এ একটু কনফিডেন্স পাবেন, যেটা উনি এই মুহূর্তে পাচ্ছেন না। ফিল্ডিংয়েও খারাপ করছেন, ব্যাটিংয়েও রান নেই। বল করলে কয়েকটা টাইট স্পেল যদি উনি বোলিং করেন তাহলে হয়তো উনি ব্যাটিং ফিল্ডিং এ কনফিডেন্স পাবেন। নাকি বরিয়াদা, we have had enough of Shivam Dube, now it's time to turn to somebody else, and if we turn to somebody else, Samson or Jaiswal?
I actually think both questions are relevant. আমি গতকাল ইংরেজিতে এটা নিয়ে কথাও বলেছি যে শিবম দুবেকে যদি আপনি বল না দেন তাহলে তার পজিশন জাস্টিফাই করা ডিফিকাল্ট। অগ্নি যেটা বলল, তাহলে আপনি সঞ্জু স্যামসনকে অতি অবশ্য খেলান। জয়সওয়াল, কারণ রোহিত আর বিরাট অলরেডি এসে বলেছেন যে, রোহিত বারবারই বলেছেন যে তিনি এবং বিরাট ওপেন করবেন, এবং জয়সওয়ালকে খেলানো মানে পান্তকেও তিনে আপনি খেলাতে পারছেন না, অর্থাৎ গোটা ব্যাটিং অর্ডারটাকে আপনাকে চেঞ্জ করে দিতে হবে আবার। So the easiest solution is Sanju Samson is a better fielder. Sanju স্যামসনকে আপনি ওখানে এক্স ফ্যাক্টর হিসেবে খেলিয়ে দিন শিবম দুবের জায়গায়। কতবার আপনি দুবেকে সুযোগ দেবেন এটা নিয়ে আমরা আলোচনা করেছি। আমার বক্তব্য সঞ্জুকে খেলান, কারণ সঞ্জুকে তাই জন্যই আপনি দলে নিয়েছেন, আগে কি হয়েছে ছেড়ে দিন। এবং সঞ্জুকে শুধু বাংলাদেশের বিরুদ্ধে খেলিয়ে বা আজকে না খেলিয়ে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলানোটা তার প্রতিও অবিচার হবে। Give him a fair run. যেরকম দুবেকে 4টে ম্যাচ দিয়েছেন, 5টা ম্যাচ দিয়েছেন, সঞ্জুকেও দুটো তিনটে ম্যাচ দিন। বাট কতদিন দুবেকে নিয়ে আপনি খেলাবেন যদি না তিনি বল করেন is a very very fair question to ask. Agni, একটা কথা বলে দিই, অনেকে কালকে বলছিলেন যে আপনারা শুধু ফেসবুক থেকে কমেন্ট নেন, ইউটিউব নেন না। কয়েকটা ইউটিউবের প্রশ্ন প্লিজ দিও।
আমার ইউটিউবের কমেন্ট আমরা নিচ্ছি, ইনফ্যাক্ট ভাস্কর বাবুর যে কমেন্ট আমরা নিলাম কোপা আমেরিকার, সেটা আমরা ইউটিউব থেকে নিয়েছি। অনেকগুলো কমেন্টসই কিন্তু আমরা ইউটিউব থেকে নিচ্ছি, ইউটিউবেও সাইমালটেনিয়াসলি স্ট্রিম হচ্ছে। এবং যে কমেন্টটা রোহান টপ আপ করেছিল একটু আগে, সেটাও কিন্তু আমরা ইউটিউব থেকেই নিয়েছি। এবং অমর্ত্য চক্রবর্তী, উনি রেগুলার আমাদের লাইভ দেখেন, তার কমেন্টও আমরা প্রথমে নিয়েছি ইউটিউব থেকে। So we are taking comments all across platforms. বরিয়াদা, তুমি আফগানিস্তান ম্যাচের আগে একটা খুব ইম্পর্টেন্ট কথা করেছিলে যে ফাজাল ফারুকিকে রোহিত বিরাট কেমন খেলবেন তার উপরে ম্যাচটা অনেকটা ডিপেন্ড করবে। তারপর তো সূর্যা এসে ভালো খেললেন, পান্ত ভালো খেললেন, হার্দিক একটা ভালো ফিনিশ করলেন। সো আজ যদি ইন্ডিয়াকে ম্যাচ জিততে হয় তাহলে কোন কোন বাংলাদেশ অ্যাসপেক্ট সম্পর্কে ইন্ডিয়ার কেয়ারফুল থাকা উচিত, বা if you win this mini battles you can win the game?
দেখো, প্রথম কথা হলো বাংলাদেশ আগের দিন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে ব্যাটিংটা করলো, ওরম ব্যাটিং করলে ইন্ডিয়ার বিরুদ্ধে পারবে না। আমার মতে the battle is Bangladesh কিভাবে জাসপ্রীত বুমরাকে খেলে, কারণ এই ওয়ার্ল্ড কাপটা has been Jasprit Bumrah's World Cup. সে আসছে, দুটো উইকেট তিনটে উইকেট নিয়ে চলে যাচ্ছে। আমেরিকার বিরুদ্ধে খালি 4 ওভারে 25 উইকেট পায়নি, বাকি তুমি পাকিস্তান ম্যাচ দেখো, তুমি আগের দিনের খেলাটা দেখো এগেনস্ট আফগানিস্তান, যখনই 4 ওভার 7 রান 3 উইকেট, যখনই 4 ওভার 13 রান 2 উইকেট, যখনই বল করতে আসছে একটা টিমের মেরুদণ্ড ভেঙে দিচ্ছে এবং আপফ্রন্ট বল করছে, পাওয়ার প্লেতে দুটো ওভার বল করছে, সেইটা রোহিতের ট্রাম্প কার্ড। বাংলাদেশ কিভাবে জাসপ্রীত বুমরাকে খেলে এবং সেখানে যদি পরপর দু তিনটে উইকেট তিনি নিয়ে নেন, আবার টপ অর্ডারটাকে নষ্ট করে দেন, তাহলে বাংলাদেশের কোনো সুযোগই থাকবে না। সো what is বাংলাদেশের strategy against Bumrah could well decide the game. আর উল্টো দিকে যদি আমাদের ইন্ডিয়ার দিকে যদি তুমি দেখো, ইন্ডিয়াতে রোহিত বিরাট বাংলাদেশের এমন কোনো বোলার নেই যাকে খেলতে পারবেন না। সো তাদের ইনার ডিমান্ডস, নিজেদের প্রবলেম নিজেদের সলভ করতে হবে। আগের দিন যে বিরাট শটটা খেললেন এগেনস্ট রাশিদ, ওই শটটা একটু স্কোয়ার হলেই 4 হয়, সেই প্রবলেমটা বিরাটকে সলভ করতে হবে। রোহিত যে শটটা খেললেন এগেন ফাজল হক ফারুকি, সোজা বলটা ওপরে উঠে গেল, টাইম করতে পারছিলেন না, এটা রোহিতকে সলভ করতে হবে। অবভিয়াসলি বাংলাদেশ মুস্তাফিজুর দিয়ে ট্রাই করবে লেফট আর্ম পেস, এবং রোহিত 8বার আউট হয়েছেন against left arm pace recent কালে। Fazal Haq Farooqi, Trent Boult, Mitchell Starc, আমরা এক শাহিন আফ্রিদি, একের পর এক নাম বলতে পারি। So obviously there is a weakness, সেটাকে আমাদেরকে সলভ করতে হবে। বাট আমি বারবার বলছি, the game could be decided Bangladesh কিভাবে জাসপ্রীত বুমরাকে নেগোশিয়েট করে তার উপরে।
এবং একজন জিজ্ঞেস করছেন, হ্যাঁ আমি কোয়েশ্চেনটাই নিতাম Rohan, thank you so much, তুমি কোয়েশ্চেনটা টপ আপ করে দিলে। ধরে নিলাম যে আজ স্যামসন খেলবেন এবং সাকসেসফুল হলেন, বিরাট টপ অর্ডারে, কিন্তু টপ অর্ডারে বিরাট রোহিত আজকে আবার ফেল করলেন, তখন ওনাদের প্লজিবল সলিউশন কি হবে? ভেরি লজিক্যাল কোয়েশ্চেন বরিয়াদা, চারটে ম্যাচের একটাতেও রোহিত বিরাট ক্লিক করেন
না, আজকের পরে যদি আজকে আপনি রোহিত বিরাটকে খেলান, তার মানে আপনি ক্লিয়ার যে এই টুর্নামেন্টে গোটা tournament it will be Rohit Virat. আপনি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গিয়ে দুম করে চেঞ্জ করতে পারেন না, আপনি করবেনও না, কারণ অস্ট্রেলিয়ার খেলার পরে আপনার দুটো খেলা বাকি, একটা সেমিফাইনাল একটা ফাইনাল যদি আপনি ওঠেন, সেই জন্য কোনো প্রশ্নই নেই। আর দেখুন, এরা এমনই প্লেয়ার, 2011-র উদাহরণটা দিই, গোটা টুর্নামেন্টে মহেন্দ্র সিং ধোনি রান করেননি, ফাইনালে এসে 90 not out, 91 not out, game over. Virat এবং রোহিতকে নিয়ে প্রশ্ন নেই। হ্যাঁ, আমাদের মনে একটা ইয়ে তৈরি হচ্ছে, কেন রান করতে পারছে না, কেন রান করতে পারছে না, বাট ওদের পেডিগ্রি, ওদের ক্লাস, ওদের এবিলিটি, ওদের পোটেনশিয়াল, এই নিয়ে কোনো ডাউট কারোর মাথার মধ্যে থাকার কথা নয়। রান তারা করবে। আজকে যদি তারা দুজন ওপেন করে, মানে এই গোটা টুর্নামেন্টে তারা দুজনই ওপেন করবে। যে কারণে আমি সঞ্জু স্যামসনের কথা বললাম যে জয়সওয়ালকে হয়তো খেলাবে না, that is what. আজকে খেলিয়ে দিলে আলাদা কথা, what ever experimentation আজ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নয়, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নয়, সেমিফাইনালে নয়, আর যদি ফাইনালে ওঠেন তাহলে তো নয়।
রাইট বরিয়াদা, almost at the end of the live, যেটা আমি তোমাকে বারবার জিজ্ঞেস করি লাইভ শেষ করার আগে, your predictions?
দুটো দুটো জিনিস অগ্নি বলে দেওয়া উচিত লাইভ শেষ করার আগে 5 মিনিট আর পরে। কালকে ইগর স্টিম্যাচের প্রেস কনফারেন্সটা তুমি দেখেছিলে? আমরা কিন্তু আজকে 12টার সময় একটা ইন্টারভিউ চালাচ্ছি ওয়ান অন ওয়ান, এবং সেই ইন্টারভিউতে কিন্তু আমি 1.5 ঘন্টার প্রেস কনফারেন্সে এই প্রশ্নটা করতে শুনিনি যে আপনার কন্ট্রাক্টটা কি করে হয়, আপনার কন্ট্রাক্টে টার্মিনেশন ক্লজ ছিল না কেন, কে এই কন্ট্রাক্টটা আপনাকে দিল? আমরা কিন্তু ওয়ান অন ওয়ানে এই প্রশ্নটা করেছি এবং স্টিম্যাচ কিন্তু এর উত্তর দিয়েছেন। স্টিম্যাচ কিন্তু একদম পরিষ্কার বলেছেন এআইএফএফ এর সবাই জানতেন, এআইএফএফ এর সবাই জানতেন যে এই ঘটনাটা ঘটেছে এবং তারা একটা ইনস্টিটিউশন যখন একটা কন্ট্রাক্ট সাইন করছে, আপনি বলতে চান তারা না পড়ে সাইন করছে? আর তাহলে কেন করছে? তাদের লয়াররা সেই কন্ট্রাক্টটা না পড়ে সাইন করছে? তাহলে আপনি সেই ইনস্টিটিউশন সম্বন্ধে কি বলছেন আমাকে? স্টিম্যাচ কিন্তু এই প্রশ্নগুলো তুলেছেন আজকে @RevSportsGlobal, please follow করতে বলো একবার, এবং ইউটিউবে আমরা কিন্তু 12টার সময় ইন্টারভিউটা দিয়ে দেবো, যেখানে সমস্ত কঠিন প্রশ্নগুলো কিন্তু আমরা করেছি। এবং আবার বলছি, আমাদের কাজ প্রশ্নগুলো করা, তাতে কে খুশি হলো, কে দুঃখ পেল, কে কাঁদলো, কে হাসলো, তার দায়িত্ব আমাদের নয়। বিলো the belt প্রশ্ন নয়, যথার্থ প্রশ্ন, যুক্তিসঙ্গত প্রশ্ন আমরা কিন্তু করব। এবং এটা আবার তুমি প্লিজ তোমার ভিউয়ারদেরকেও বলে দাও যে আমাদের কাজ যেটা আমরা কিন্তু করব, স্টিম্যাচকেও আমরা করেছি।
এবং যেহেতু তুমি প্রশ্নটা তুললে, আরেকটা প্রশ্ন অ্যাড করে দিই বরিয়াদা তোমার কাছে, সেটা হচ্ছে সুনীল ছেত্রী প্লেইং 11 ডিসাইড করতেন, আমার সেই ছিল না, ফ্রেন্ডসদের ব্যাক করতেন, এ নিয়ে কি বলবে?
এটা বলেনি অ্যাকচুয়ালি, এটা একটা রুমার চলছে যে স্টিম্যাচ বলেছেন যে সুনীল ছেত্রী এই, এটা বলেননি। আমি 1.5 ঘন্টার প্রেস কনফারেন্স শুনেছি, ইনফ্যাক্ট আমাদের স্টুডিওতে বসে রোহান রাহুলরা শুনছিল, এটা ভুল কথা। তিনি বলেছেন, তিনি কি বলেছেন বলে দিই, তিনি বলেছেন আমি আমার সিনিয়র প্লেয়ারদের সাথে গুরপ্রীত, সুনীল এদের সাথে আলোচনা করতাম, but the final say was always mine, এই কথাটা বলেছেন। এবং সেটা তো হবেই, আজকে রোহিত শর্মা, বিরাট কোহলি এদের সাথে তো রাহুল দ্রাবিড় আলোচনা করবেনই, বাট ক্রিকেটে ক্যাপ্টেন নির্ভর টিম হয়, ফুটবলে কোচ। এবং সেখানে স্টিম্যাচ বারবারই বলেছেন সুনীল ছেত্রী বলো, গুরপ্রীত সিং সান্ধু বলো, সন্দেশ ঝিঙ্গান বলো, এদের সাথে আমি আলোচনা করতাম এবং করাই উচিত as senior players, but ultimately সিদ্ধান্তটা আমার ছিল, এই কথাটা বলেছেন। আমার মনে হয় না তিনি একবারের তরেও বলেছেন যে না সুনীল ছেত্রী টিমটা ডিসাইড করে দিতেন, তার লবি ডিসাইড করে দিত, ক্লিকবাজি হতো, এগুলো বলেননি। এবং যদি বলে থাকেন তাহলে আমার প্রথম প্রশ্ন তো তাকে, তাহলে তো আপনি অযোগ্য, তাহলে আপনি কোচ হওয়ার যোগ্যই নন যদি আপনি একজন প্লেয়ারকে টিম ডিসাইড করতে দেন ডেসপাইট বিইং কোচ। তার মানে কি আপনি পাপেট করছিলেন? আমার মনে হয় না স্টিম্যাচ পাপেট করছিলেন বলে। এবং এখন যে কথাগুলো বলছেন তাহলে তো এই কথাগুলো কোনো মাথামুন্ডুই থাকছে না যদি সুনীল ছেত্রী গোটাটা ডিসাইড করে থাকে। So let us be clear, এটা উনি বলেননি। যেগুলো উনি বলেছেন, তিনি বলেছেন যে আমার এআইএফএফ এর এই কথাটা অত্যন্ত ডেঞ্জারাস একটা কথা, যে এআইএফএফ এর সবচেয়ে বড় কৃতিত্ব গত 5 বছর আমায় চুপ করিয়ে রাখা। এআইএফএফ এর কর্ণধাররা নিজেদের আখের গুছোতে চান। তিনি বারবার বলেছেন সমস্ত প্রমিস ভেঙে দেওয়া হয়েছে, একটাও প্রমিস রাখা হয়নি। এই প্রশ্নগুলো তিনি বারবার তুলেছেন এবং কন্ট্রাক্ট নিয়ে আজকে 12টার সময় ইন্টারভিউটা চালাবো, দয়া করে দেখবেন যে কিভাবে এই ধরনের একটা কন্ট্রাক্ট হলো।
Of course. So this is another Revsportz exclusive coming your way. India Bangladesh তো রাতে থাকবেই, তার আগে Igor Stimac exclusively on Rev Sports.
তো তুমি তোমার প্রেডিকশনটা বললে না তো অগ্নি, তারপর আমি আমারটা বলি। তোমার প্রেডিকশন বলো এবং তোমার আজকের কি ম্যাচ আপস বলো, তোমার কি মনে হয় বাংলাদেশ কম্পিট করতে পারবে না পারবে না?
আমার প্রেডিকশন তো আমি পাকিস্তানের এগেনস্টে যা বলেছিলাম, আমার it will remain uniform throughout the tournament, 100-0 in favour of India. Prediction আবার কি? ইন্ডিয়া জিতবে। কি সব অদ্ভুত প্রশ্ন। 2 + 2 কত হয়? ইন্ডিয়ার প্রেসিডেন্টের নাম কি? গঙ্গা নদীর উৎস কি?
তুমি এতটাই শিওর কোনো কম্পিটিশন হবে না?
না, কম্পিটিশন হবে, but 100-0 in favour of India. India জিতবে। কম্পিটিশন কেন হবে না? জিতবে ইন্ডিয়া, বেসিক বক্তব্য সেটা। বাট I think একটা দারুণ কমেন্ট করেছেন Kaushik Basu. Let's end the live with this. By the way বোরিয়াদা, your match ups এবং one player from each team you think is going to make the you think will going to decide the game?
আমি আগের দিনও বলেছিলাম, আজও বলছি, Rishabh Pant is my X factor player in this tournament. আগের দিন 20 করে আউট হয়ে গিয়েছিলেন, but had started to look good, এবং ওই শটটা উনি খেলবেন, কারণ ওটা ওনার bread and butter kind of shot, বারবার প্র্যাকটিস করেন, তাতে ইনজিওর্ড হন তাও করেন, সো ওই শটটা উনি খেলবেন, reverse scoop. Rishabh Pant X factor player. Match ups Jasprit Bumrah versus Bangladesh batting এবং match up Rohit Sharma versus Mustafizur or somebody at the top of the order. I actually think Rohit শর্মার রান পাওয়াটা ভারতীয় দলের জন্য প্রচন্ড দরকার, কারণ অস্ট্রেলিয়া ম্যাচের আগে যদি ক্যাপ্টেন রান না পান, সেমিফাইনালের আগে যদি ক্যাপ্টেন রান না পান, তাহলে কিন্তু সেটা ভারতীয় দলের জন্য খুব একটা ভালো খবর নয়। সো রোহিত শর্মার রান পাওয়াটা, আগের দিন বিরাট কোহলি 24 হলেও রানটা পেয়েছিলেন, কিছু রান করেছেন, দেখতে ভালো লাগছিল। সো আমার মতে রোহিত শর্মার ওপর আমার প্রচন্ড ক্লোজলি নজর থাকবে যে ক্যাপ্টেন কিভাবে ব্যাট করেন, কি রকম অ্যাপ্রোচে ব্যাট করেন, রান করতে পারেন কিনা, টাইমিং হচ্ছে কিনা, ফ্লুয়েন্সি দেখতে পাচ্ছি কিনা, এই জিনিসগুলোর দিকে আমার চোখ থাকবে।
প্রেডিকশনস বোরিয়াদা?
আমি তোমার সাথে একমত, ভারত জিতবে, ভারত জেতা উচিত। আমি বলবো 80-20, 85-15 in favour of India.
Right.
Bangladesh is always one of those dangerous sides যদি পোটেনশিয়ালে খেলে। আনফর্চুনেটলি গত 10 বছরে আমি পোটেনশিয়ালে খেলতে দেখিনি ইন কি ম্যাচেস, এক্সেপ্ট ওই নিজেদের দেশের সিরিজ এটসেট্রা, যেখানে তারা ভালো খেলে। ওয়ার্ল্ড কাপের মতন বড় মঞ্চে কিছু একটা হয়ে যায় যে কারণে তারা পারে না। So I will go with 80-20 or 85-15 in favour of India.
Kaushik Basu একটা লাস্ট কমেন্ট করেছেন, এটা দিয়ে শেষ করবো। Why will Kohli not get benched and Dube will be made the scapegoat? Kohli has failed in all of them while Dube has won us against USA. Kaushik Babu, come on.
Come on.
Why should Messi not get benched after a couple of bad games? Will you bench Messi? Will you bench Ronaldo?
মানে কাম On,
Will you bench?
কার সঙ্গে কার কম্প্যারিজন করছেন কৌশিক বাবু? কার সঙ্গে কার কম্প্যারিজন করছেন? Anyway, thank you so much for watching today's ABC post match. আবার আমরা আসবো, and keep watching Revsportz for the exclusive interview of Igor Stimac today at 12. শুধু তাই নয়, ইন্ডিয়া বাংলাদেশ খেলা দেখুন এবং সবসময় মনে রাখবেন লড়াইটা খেলার মাঠে হবে। ফেসবুকে no violence, no abuse, let's be united. Thank you so much.